আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন। এখানে দেখেন পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। ঢাকা ওয়াসা নিম্নবর্ণিত সরাসরি নিয়োগের যোগ্য শূন্য পদে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা হচ্ছে ষোলোটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর এবং বেতন স্কেল হবে দু হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডের বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হতে সিভিল, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি বা এবিএসসি অথবা A M I E part A and B সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকিতে হবে। সাধারণ প্রয়োজনীয় তথ্যাবলী। দরখাস্ত গ্রহণের শেষ তারিখ উনিশ বারো দু হাজার চব্বিশ। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীর বয়সসীমা বত্রিশ বছর উল্লেখ করা হয়েছে। প্রার্থীদের প্রযোজ্য ক্ষেত্রে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট প্রদর্শন করিতে হবে। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে পাঁচশো আটান্ন টাকা ভ্যাট ট্যাক্স সহ ঢাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করিতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো সময় আংশিক বা সম্পূর্ণ বাতিলের এবং প্রয়োজনে পদসংখ্যা কম বেশি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আরেকটি পদ হলো দেখেন সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, বয়সসীমা বত্রিশ বছর, বেতন স্কেল পাবেন আপনার নবম গ্রেডের বেতন পাবেন। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকিতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এক্ষেত্রেও পদের সংখ্যা একটি, নবম গ্রেডের বেতন পাবেন এবং শিক্ষাগত যোগ্যতার কথা একই বলা হয়েছে। আবেদনের শেষ তারিখ উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।
দেখেন, আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে যেটা প্রকাশিত হয়েছে এই ওয়াসার এই নিয়োগ বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে পদের নাম হচ্ছে স্বাস্থ্য কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি। এটা হচ্ছে বেতন স্কেল নবম গ্রেডের বেতন পাবেন, এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে, দুই বছরের প্র্যাকটিসিং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী সচিব শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, নবম গ্রেডের বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকিতে হবে। তারপরে হচ্ছে গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা আছে এক তিনটি, নবম গ্রেডের বেতন পাবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতক অথবা সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকিতে হবে। তারপর হচ্ছে রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা আছে পাঁচটি, বয়সসীমা পনেরো বছর, নবম গ্রেডের বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে মানে রাজস্ব কর্মকর্তার ক্ষেত্রে। গবেষণা সহকারী পদের সংখ্যা আছে চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে। হিসাব রক্ষক তিনটি, এটা হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকিতে হবে। এবং অডিটর পদের সংখ্যা আছে একটি, এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকিতে হবে। M S Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকিতে হইবে। সহকারী রাজস্ব কর্মকর্তা, এটা হচ্ছে আপনার শূন্য পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং জরিপ কর নির্ধারণ কর সংগ্রহ কাজে ন্যূনতম তিন বছরের চাকরি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি এবং জরিপ কর নির্ধারণ ও কর সংরক্ষণ সংগ্রহ কাজে অনন্য দুই বছরের চাকরি এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকিতে হবে। নার্স অথবা মেডিকেল অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা আছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মেডিকেলে ডিপ্লোমা বা নার্সিং ডিপ্লোমা সার্টিফিকেট থাকিতে হবে। আবেদনের শেষ তারিখ উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।